রথযাত্রার অনেক শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আমার আজকের আয়োজন। আজকে বানিয়েছিলাম রথযাত্রার বা পুরীর স্পেশাল মিষ্টি, যেটা হলো Khaja misti. আজকে একদম সহজ পদ্ধতিতে দেখাচ্ছি, যাতে যে কেউ এটা বাড়িতেই বানাতে পারবেন। তাহলে চলুন কথা না বাড়িয়ে শুরু করে দেওয়া যাক। হ্যালো এভরিওয়ান, কেমন আছেন সবাই? Srijit sree নতুন একটি ভিডিওতে আপনাদের সবাইকে welcome জানাই। তাহলে প্রথমে আমরা Khaja misti বানানোর জন্য নিয়েছিলাম এক কাপ ময়দা। যেই কাপে মেপে আমরা ময়দাটা নেব সেই কাপে মেপেই কিন্তু আমরা চিনিটা ব্যবহার করব। এর জন্যে যে কোনো একটা কাপ বা বাটি, যে কোনো ধরনের একটা মেজারমেন্ট জিনিস নিয়ে নেবেন, যেটাতে মেপে কিন্তু আমাদের জিনিসটা নিতে হবে। তাহলে কিন্তু সবগুলো পরিমাণ ভালো থাকলে এটাও খুব সুন্দর হয়। তাহলে ময়দাটা আমরা নিয়ে নিলাম। তার মধ্যে আমি দিয়েছিলাম প্রায় চার পাঁচ চামচ মতো সাদা তেল। তেলটা ভালো করে একটু ময়দার সাথে মিশিয়ে নিচ্ছি। আর দিয়েছিলাম সামান্য পরিমাণে একটু লবণ। সবগুলো জিনিস ভালো করে একটু হাত দিয়ে মাখিয়ে নিলাম, প্রায় ওই দু তিন মিনিট ধরে। এবার দিয়ে দেবো পরিমাণ মতো জল। এটা কিন্তু রুমের টেম্পারেচারে থাকা যে জলটা হয় সেই জলটাই। এবার এটা আমাদের যতটুকু লাগে অল্প অল্প করে দিয়ে একটা ভালো করে একটা স্মুথ একটা ডো তৈরি করে নিতে হবে। দেখে বুঝতে পারছেন কতটা সফট হয়েছে। প্রায় এটা বানাতে আমাদের দশ থেকে বারো মিনিট সময় লেগে যাবে। ভালো করে যখন এটা মিক্সড হয়ে যাবে, ডোটা যখন খুব সফট হয়ে যাবে, এবার সামান্য একটু সাদা তেল দিয়ে ভালো করে মিক্সড করে এটাকে ঢেকে আমরা সাইডে রেখে দেব। ঢেকে যে খুব একটা বেশিক্ষণ রাখতে হবে তা কিন্তু নয়, আমাদের বাকি প্রসেসিংগুলো করতে যেটুকু টাইম লাগবে ব্যাস সেটুকুই। এবার যেই কাপে মেপে ময়দা নিয়েছিলাম, যতটা ময়দা নিয়েছিলাম তার থেকে একটু কম দিলেও চলে, কিন্তু আমি প্রায় ততটাই চিনি দিয়ে দিলাম। ওই এক কাপ চিনির জন্য নিয়েছিলাম হাফ কাপ মতো জল। খুব বেশি জল দেওয়ার দরকার নেই, তাহলে কিন্তু এটা জাল দিতে অনেকটা টাইম চলে যাবে। এটা প্রায় আমাদের পাঁচ ছয় মিনিটের মধ্যেই আমাদের কিন্তু হয়ে যাবে। প্রায় পাঁচ ছয় মিনিট পর একটু ঠান্ডা করে চামচে নিয়ে আমাদের চেক করে নিতে হবে যে একটা তারের মতো দেখা যাচ্ছে কিনা। একটা তারের মতো হলেই কিন্তু তখনই আমরা বন্ধ করে দেব। আর যদি তা না হয়ে থাকে তাহলে আর সামান্য একটু টাইম জাল দিয়ে নেবেন। এই যে দুটো আঙুলের মাঝখানে নিলে বুঝতেই পারছেন যে একটু দুটো আঙুলের মাঝখানে কিন্তু চুপকে যাচ্ছে। তো সেই অবস্থাতেই আমরা কিন্তু একটা লেবুর ফালি দিয়ে দেব, যাতে এটা ঠান্ডা হয়ে যাওয়ার পর জমে না যেতে পারে। লেবুটা দেওয়ার পর কিন্তু আমরা গ্যাসটা অফ করে দিলাম। ওটা ঠান্ডা হতে থাকুক, তারই ফাঁকে আমরা খাজাগুলো বানিয়ে নেব। এই যে ময়দার ডোটা বানিয়ে রেখেছিলাম, এখান থেকে আমরা আমাদের প্রয়োজন মতো লেচি কেটে নেব। যেভাবে আমরা রুটি বানাই সেই অনুযায়ী।
সমানভাবে এভাবে পাঁচটা ডো আমরা বানিয়ে নেব। পাঁচটা ডো দেখতে হবে যাতে আমাদের সমান হয়, কেননা রুটিগুলো আমাদের সমান মাপেরই করতে হবে, ছোট বড় হলে কিন্তু চলবে না। তাহলে এইভাবে করে সমান সমান করে আমি পাঁচটা ডো বানিয়ে নিলাম। এবার এগুলোকে আমরা রুটির মতো করে বেলে নেব। যেভাবে আমরা রুটি বানাই সেই রকম থিকনেসেই আমাদের বেলে নিতে হবে। খুব বেশি মোটা করারও দরকার নেই বা খুব বেশি পাতলা রাখারও দরকার নেই। এক্স্যাক্টলি আমরা রুটি যেভাবে করি ঠিক সেভাবেই থিকনেসটা রাখতে হবে। আমরা কিন্তু চাইলে ময়দা বা কর্নফ্লাওয়ার যে কোনো কিছু দিয়েই কিন্তু এটা বেলে নিতে পারি। আমি এখানে ময়দা ব্যবহার করছি, আপনারা চাইলে কিন্তু কর্নফ্লাওয়ার ব্যবহার করতে পারেন। আর ডোটা দেখতে পাচ্ছেন, আমি একটু দেখাচ্ছি আপনাদের কতটা সফট হয়েছে। ব্যাস, এভাবে করে গোল করে আমরা এই বেলুনের মধ্যে নিয়ে ভালো করে এবার রুটির আকারে শেপ দিয়ে নেব। রুটিটা কিন্তু একদমই গোল হবে আর সবগুলো কিন্তু একদম পারফেক্ট হতে হবে। এখানে একটা কথা বলি, ময়দাটা যখন আমরা ময়াম দিব, এটা কিন্তু খুব ভালো করে ময়দাটা ময়াম দিতে হবে, তাহলে কিন্তু এটা খুবই খাস্তা আর মুচমুচে হবে, যেটা আমাদের প্রায় একটা এয়ারটাইট বক্সে করে রেখে দিলে আমাদের প্রায় সাত থেকে দশ দিন মতো এটা কিন্তু নর্মালি খুব ভালো থাকে। আর এটা বানানো এতটাই ইজি যে দোকান থেকে খাওয়ার কোনো দরকার নেই, চাইলে কিন্তু বাড়িতে অনায়াসে এটা বানিয়ে নিতে পারেন। এভাবে করে ময়দা লাগিয়ে আমি পাঁচটা রুটি ভালো করে বেশ সমানভাবে করে বেলে নিচ্ছি। সবগুলো আমি একসাথে বেলে নিয়ে রেখে দেবো। এই থিকনেসটা দেখাচ্ছি, দেখেন যেভাবে আমরা রুটি বেলি সেভাবেই কিন্তু, না মোটা আর না পাতলা। সবগুলো সাইড মানে চারও সাইড কিন্তু আমি একদম সমানভাবে বেলে নিয়েছিলাম। এভাবে একটা একটা করে আমরা সবগুলোই বেলে রেখে দেব, তারপর কিন্তু আমরা সেইভাবে প্রসেসিংয়ের লেয়ারটা বানাবো। তাহলে ফিরে আসছি সবগুলো রুটি বেলে নেওয়ার পর। এই যে আমাদের সবগুলো বেলে নেওয়া হয়ে গেছে, যেটা লাস্ট বেলেছিলাম সেটা আমাদের এখানেই আছে, আর বাকি চারটে আমি প্লেটের মধ্যে তুলে রেখেছি। এবার এর মধ্যে সামান্য একটুখানি ময়দা আর একটু সাদা তেল দিয়ে আমাদের মিক্সড করে নিতে হবে। এই ময়দার জায়গায় কিন্তু আপনারা চাইলে কর্নফ্লাওয়ারও দিতে পারেন। আমি এখানে ময়দা দিয়েই দেখাচ্ছি। হাফ চামচ মতো ময়দা রুটিটার ওপরে ভালো করে একটু ছড়িয়ে দিলাম। তারপর এক চামচ মতো তেল চারদিকে আমরা ছড়িয়ে দিচ্ছি। এবার এই দুটো জিনিস ভালো করে হাত বা ব্রাশ যে কোনো কিছু ব্যবহার করে এই রুটিটার চার সাইডে খুব ভালো করে আমাদের একটু ঘষে ঘষে লাগিয়ে নিতে হবে, যাতে ওপরে যখন রুটিটা দেব সেই রুটিটা ভালো করে আটকে যায়, এই লেয়ারগুলো যাতে খুলে না যায়। তাই চেষ্টা করবেন তেলটা আর ময়দাটা হাত দিয়ে ভালো করে আমাদের চার সাইডে রুটিটার মধ্যে লাগিয়ে দেওয়ার। এভাবে এক এক করে আমরা চারটে রুটি এভাবে করে ঠিকঠাক করে আমরা সাজিয়ে নেব।
আর সবগুলো রুটি গোল হতে হবে এই কারণেই বলেছিলাম যে সবগুলো যদি গোল হয় তাহলে পারফেক্টভাবে সাইজটা চলে আসবে। যখন রুটিগুলোর ওপর রুটিগুলো বসাবেন একটু সাবধানে আমাদের বসাতে হবে যাতে সবগুলো এলোমেলো না হয়ে যায়, একদম সমান্তরালভাবে থাকে। সেই একই প্রসেসে ময়দা আর তেল দিয়ে সবগুলো আমরা ভালো করে মিক্সড করে এভাবে লাগিয়ে নিচ্ছি। এই তেল আর ময়দাটা দেয়া কিন্তু একদম অবশ্যই প্রয়োজনীয়, কেননা এটা যদি আমরা না দিই তাহলে কিন্তু আমাদের এই রুটিটার উপরে রুটিটা কিন্তু আমাদের লাগবে না। তবে এখানে একটা কথা বলি আপনাদের, আপনারা যদি চান, আমি এখানে পুরোটা আপনাদের সাদা তেলে করে দেখাচ্ছি, কিন্তু কেউ যদি চান ঘি বা বাটার যেটা আপনাদের পছন্দ সেটাতেই কিন্তু করতে পারেন এই প্রসেসটা। এছাড়াও যে ময়দা ময়ান দেওয়ার সময় আমি যে তেলটা ব্যবহার করেছিলাম সেখানেও কিন্তু কেউ চাইলে ঘি বা বাটার মেল্ট করে এভাবে করতে পারেন। আমি একদম পুরোটাই সাদা তেলে দেখাচ্ছি যাতে যে কেউ অনায়াসেই বানাতে পারে, কেননা সাদা তেলটা সবসময় আমাদের বাড়িতে অ্যাভেলেবল থাকে, তাই আমি এটা দিয়েই বানিয়ে দেখাচ্ছি। এবার যখন সবগুলো লেয়ার আমাদের মানে পাঁচটা রুটি আমাদের এভাবে করে দেওয়া হয়ে যাবে, তারপর আমরা একদিক থেকে রোলের আকারে গুঁড়িয়ে করে নিয়ে আসব। যেভাবে আমরা রোল বানাই সেই অনুযায়ী করে আমরা নিয়ে আসব। যখন একদম সামনের দিকে চলে আসবে আর সামান্য একটু বাকি থাকবে, তখন সেই বাকি অংশটুকুই আমরা হালকা করে একটু সাদা তেল দিয়ে দেব। এই তেলটা দেওয়ার কারণ হচ্ছে যাতে এই সমস্ত রুটির মুখগুলো এখানে লেগে থাকে, না হলে কিন্তু ছেড়ে যাওয়ার চান্স থাকে। তেল বা জল কিছু যদি আপনি একটু দিয়ে দেন তাহলে কিন্তু এই মুখটা খুব ভালো করে আটকে যাবে। দিয়ে আমরা হাত দিয়ে এভাবে চেপে রোলটাকে একটু হালকা করে বড় করে নিচ্ছি, যতটা ছিল আমাদের তার থেকে সামান্য একটু বড় করে নিচ্ছি। চাইলে কিন্তু এতটা মোটা মোটাই রাখতে পারেন, কোনো অসুবিধে নেই। আমি এখানে হালকা করে একটু চেপে চেপে রোলটাকে আর একটু বাড়িয়ে দিচ্ছি। যখন সবগুলো সাইড একদম সমান্তরাল হয়ে যাবে তখন দুদিকের যে মুখগুলো ছিল একটু একটু করে আমি কেটে বাদ দিয়ে দিলাম, যাতে সবগুলো একদম পারফেক্ট একই সাইজের হয়। এবার আমাদের যতটুকু প্রয়োজন সেই অনুযায়ী আমি চেষ্টা করবেন খুব একটা এলোমেলো করে না কাটার, একদম সমান্তরালভাবে কাটার। দরকার হলে প্রথমে একটু চাকু দিয়ে উপরে দাগ লাগিয়ে দেবেন, তারপর কিন্তু কাটাটা শুরু করবেন। এভাবে করে লম্বা লম্বা করে কেটে নিচ্ছি। কাটার পর কিন্তু এভাবেও ভেজে নেওয়া যায়, আর চাইলে দুটো আঙুলের মাঝখানে দিয়ে এভাবে একটু চাপ দিয়েও ভাজা যায়। আর এছাড়াও কিন্তু একটু হালকা করে বেলে নিয়েও ভেজে রাখা যায়, যেটা আপনার ইচ্ছে আপনি সেটাই কিন্তু করতে পারেন। আমি আজকে এভাবে একটু বেলে নিয়ে লম্বা করেই ভেজে দেখাচ্ছি।
খুব বেশি চাপ দিতে হয় না, হালকা একটু চাপ দিলেই এভাবে টেনে লম্বা হয়ে যাবে। এক দুবার এভাবে করে নিয়ে সবগুলো আমার রেডি হয়ে গেছে। এবার আমরা এইভাবে করেই কিন্তু ভেজে নেব। এবার চলুন ভেজে নেওয়া যাক। কড়ার মধ্যে সাদা তেল গরম করতে দেব। এটা কিন্তু ডুবো তেলেই ভাজতে হবে, তেল কিন্তু কম দিলে চলবে না। তেলটা একদম গরম হয়ে যাওয়ার পর আমরা কিন্তু গ্যাসের ফ্লেমটাকে একদম স্লো করে দেব। স্লো করেই কিন্তু আমাদের খজাগুলো দিতে হবে। একসাথে সমস্ত দিতে যাবেন না, চার পাঁচটি করে দিয়ে ভাজবেন, তাহলে কিন্তু খুব ভালো করে হয়ে যায়। এটা পুরো শুরু থেকেই শেষ পর্যন্ত গ্যাসের আঁচটা কিন্তু এইভাবেই একদম স্লো থাকবে, যাতে ভেতরে যে লেয়ারগুলো আছে সেগুলো খুব ভালো করে ভাজা হয়ে যায়। যখন দেখবেন তেল থেকে নিজেরাই এভাবে ওপরে উঠে চলে এসছে, তখন আমরা এভাবে একটু হালকা করে এদের উল্টে পাল্টে দেব। এভাবে উল্টে পাল্টে আমাদের প্রায় ভাজতে টাইম লেগেছিল দশ থেকে বারো মিনিট। এটা কিন্তু একদম লো ফ্লেমেই ভাজতে হবে, তাহলে কিন্তু ভেতরের দিকটাও খুব ক্রিস্পি হবে আর ওপরের কালারটাও খুব সুন্দর আসবে। যদি এটা হাই ফ্লেমে ভাজতে যান তাহলে ওপরের কালারটা চলে আসবে, কিন্তু ক্রিস্পিনেসটা আর আসবে না, আর ভাজাটাও কিন্তু ভালো হবে না, ভেতরটা কিন্তু একদম নরম হয়ে যাবে। তাই এটা প্রায় দশ থেকে বারো মিনিট ধরে একদম হালকা আঁচে একটু টাইম দিয়ে আমাদের ভেজে নিতে হবে। কালারটা দেখে বুঝতে পারছেন কালারটা কত সুন্দর এসছে। এরপর আমরা কিন্তু এটা নামিয়ে নেব। এইভাবে করেই কিন্তু বাকি যেগুলো ছিল সমস্ত কিছু আমরা ভেজে একসাথে তুলে রাখবো। ততক্ষণে কিন্তু আমাদের ওই চিনি দিয়ে জল করা যে মিষ্টি রসটা ছিল সেটা কিন্তু আমাদের ঠান্ডা হয়ে গেছে। সবগুলো যখন একসাথে ভাজা হয়ে যাবে তারপরে কিন্তু আমরা রসে দেব। বাকি যে আমার খাজাগুলো ছিল সেগুলোও কিন্তু আমাদের ভাজা হয়ে গেছে। আমার এক কাপ ময়দাতে প্রায় বারো থেকে তেরোটা মতো খাজা হয়েছে। আর এই রকম সাইজের, এর থেকে ছোট সাইজ বড় সাইজ যে কোনো সাইজেরই কিন্তু বানিয়ে নিতে পারেন। তারপর সমস্ত কিছু আমরা নামিয়ে নিলাম। নামিয়ে নেওয়ার পর আমরা আবার একটা একটা করে ওই রসে দিয়ে আমরা তুলে রাখবো। আমি এখানে ডবল কোট করে নিয়েছিলাম যাতে ওপরের রসটা যখন একটু শুকিয়ে যাবে, চিনিটা একটু দানা দানা হয়ে সাদা হয়ে আসবে, সেটা কিন্তু দেখতে খুবই ভালো লাগে আর খেতেও। আপনারা যদি এটা না পছন্দ করেন তাহলে কিন্তু সিঙ্গেল কোট করবেন। আমি ডবল কোট করেছিলাম তাই চিনিটা এইভাবে মনে হচ্ছিল। তাহলে আজকে এখানেই বিদায় নিচ্ছি, দেখা হবে নতুন কোনো ভিডিওতে। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। ধন্যবাদ।